বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। আজকের ভিডিওতে আমি পরিচিতি, জনপ্রিয়তা আর সৌন্দর্যের দিক থেকে এগিয়ে থাকা বাংলাদেশের চমৎকার 10টি দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো। তো চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
আমাদের লিস্টের দশম স্থানে রেখেছি nikli হাওরকে। দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ পেতে চাইলে ঘুরে আসতে পারেন কিশোরগঞ্জ জেলার এই স্থান থেকে। কিশোরগঞ্জ জেলার চারটি উপজেলা ইটনা, মিঠামইন, নিকলি ও অষ্টগ্রাম। বর্ষাকালে হাওর অঞ্চল কানায় কানায় পানিতে পূর্ণ থাকে। একসময় এই হাওরের মানুষের কাছে একটা কথা প্রচলিত ছিল, বর্ষাকালে নাও আর শুকনায় পাও। মানে বর্ষার সময় নৌকা চলাফেরা আর শুকনার সময় পায়ে হেঁটে চলাফেরা করতে হতো। কিন্তু এই অল ওয়েদার রোড বা সাবমার্সিবল রোড হাওরবাসীর জীবনযাত্রা যেমন পরিবর্তন করেছে, অপরদিকে পর্যটকের কাছে এই স্থান হয়ে উঠেছে আকর্ষণীয় এক জায়গা। আমাদের লিস্টের নবম স্থানে রয়েছে টাঙ্গুয়ার হাওর। প্রায় 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠাপানির জলাবন। স্থানীয় লোকদের কাছে এটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান, আর প্রথমটি হচ্ছে সুন্দরবন। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল। নিকলি এবং টাঙ্গুয়ার হাওরকে পাশাপাশি অবস্থানে রেখেছি দুটো আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে। অল ওয়েদার বা সাবমার্সিবল এই রোডের জন্য নিকলি হাওরে যেমন পর্যটকের সংখ্যা বেড়েছে, ঠিক তেমনি টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে মেঘালয় রাজ্যের পাহাড় সারি। জীববৈচিত্র্যের দিক থেকেও এই স্থান অতুলনীয়। এই হাওরে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। স্থানীয় জাতের পাখি ছাড়াও শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে আগত পরিযায়ী পাখির আবাসও এই হাওরে। 2019 সালের পাখি শুমারি অনুযায়ী হাওর ও এর আশেপাশের এলাকায় 208 প্রজাতির পাখি দেখা গেছে। 200 প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ছাড়াও নানাবিধ সরীসৃপ ও উভচর প্রাণীর আবাস এই হাওরে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসলে দেখতে পাবেন ছোট ছোট সোয়াম্প ফরেস্ট, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক, বারিকটিলা, জাদুকাটা নদী, লাউরের গড় এবং শিমুল বাগান। এক কথায় এই হাওরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত।
এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত একটি সমুদ্র সৈকত। পর্যটকদের কাছে সাগরকন্যা নামে পরিচিত এ জায়গা। 18 কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকতের বিশেষ বৈশিষ্ট্য হল এটি বাংলাদেশের একমাত্র স্থান যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। এবারে 7 নম্বরে রয়েছে রাঙামাটি। নৈসর্গিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি পার্বত্য রাঙামাটি জেলা। প্রকৃতি যেন তার রূপ আর সৌন্দর্য দুটোই ঢেলে দিয়েছে এখানে। রাঙামাটি চট্টগ্রাম থেকে 77 কিলোমিটার আর রাজধানী ঢাকা থেকে 308 কিলোমিটার দূরে অবস্থিত। রাঙামাটির অন্যতম দর্শনীয় স্থানগুলো হচ্ছে Kaptai lake, symbol of Rangamati নামে খ্যাত ঝুলন্ত সেতু, রাজবন বিহার, সুভলং ঝর্ণা, নৌবাহিনী পিকনিক স্পট, অরণ্যক রিসোর্ট, পলওয়েল পার্ক, ফুরমন পাহাড় ইত্যাদি। দূরে নীল আকাশ, উপরে মেঘমালা, চারিদিকে বিস্তীর্ণ লেক এবং সবুজ বনানী, সবকিছু মিলিয়ে রাঙামাটি সত্যি মনোমুগ্ধকর এক জায়গা। এবারে 6 নম্বরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,017 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। বর্তমানে বনের আশেপাশের অঞ্চলে মানব বসতি গড়ে ওঠায় মূল বনের আয়তন অনেকটাই কমে এসেছে। রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা বিচিত্র ধরনের পাখি, হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রাণীর আবাসস্থল এ বন। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করেন। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও বরগুনা হয়ে সুন্দরবন ঘুরে দেখা যায়।
Sundarban বিশাল একটি অঞ্চল। বন বিভাগ থেকে সুন্দরবনের নির্দিষ্ট কয়েকটি জায়গা ভ্রমণের অনুমতি দেওয়া হয়। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে করমজল, হারবাড়িয়া, কচিখালি, কটকা, জামতলা, হিরন পয়েন্ট ও দুবলারচর। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। লিস্টের ৫ নম্বরে রয়েছে সিলেটের জাফলং। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল জাফলং। এটি সিলেট শহর থেকে ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জয়ন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। পর্যটনের পাশাপাশি জাফলং পাথরের জন্যও বিখ্যাত। জাফলং যাওয়ার পথেই আরও বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখা যায়। সেগুলো হচ্ছে লালাখাল, আগুন পাহাড়, ডিবির হাওর, শ্রীপুর চা বাগান, তামাবিল স্থলবন্দর এবং সংগ্রামপুঞ্জি ঝর্ণা। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এগিয়ে এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা সিলেটের আরও অনেকগুলো জায়গা আছে। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর, পান্থুমাই ঝর্ণা, বিছানাকান্দি এবং বাংলার অ্যামাজন কিংবা সিলেটের সুন্দরবন খ্যাত রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আমাদের লিস্টের চতুর্থ স্থানে রয়েছে মেঘের রাজ্য সাজেক ভ্যালি। সাজেক বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একটি ইউনিয়ন। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। সময়ের ব্যবধানে এই স্থান জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের আশপাশ ঘিরে থাকে এরকম অসংখ্য মেঘেদের দল। হাতের কাছে এরকম মেঘ ছুঁয়ে দেখার সাক্ষী হতে চাইলে ঘুরে আসতে পারেন এখান থেকে।
এবারে 3 নম্বরে রয়েছে CoxBazar. আসলে 3 নম্বরে রয়েছে তার মানে এটা না যে জায়গাটা আর অন্য দুটো জায়গা থেকে কম জনপ্রিয় কিংবা কম সুন্দর, বরং CoxBazar ই এমন জায়গা যেখানে প্রতি বছর সবচেয়ে বেশি লোক ঘুরতে আসে। আসলে এই ভিডিওতে যে জায়গাগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলোর প্রত্যেকটাই আলাদা আলাদা বৈশিষ্ট্যের জন্য এগিয়ে আছে। CoxBazar ও ঠিক তেমনই এক জায়গা। এই জায়গা নিয়ে নতুন করে বলার কিছুই নেই, কারণ 120 কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এছাড়াও CoxBazar থেকে টেকনাফ পর্যন্ত একপাশে সুউচ্চ পাহাড় সারি এবং অপর পাশে দিগন্ত বিস্তৃত জলরাশি, মাঝখান দিয়ে 80 কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য এই স্থানকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। এবারে 2 নম্বরে রয়েছে Saint Martin. এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। Saint Martin এক নীলাভ স্বপ্নের দ্বীপ। বাংলাদেশে এত সুন্দর একটা দ্বীপ আছে না দেখলে বিশ্বাসই করা কঠিন। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত এই দ্বীপটি টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে ও মায়ানমারের উপকূল থেকে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। উত্তর দক্ষিণে বিস্তৃত এ দ্বীপের আয়তন জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে বাড়ে আর কমে। জোয়ারের সময় এর আয়তন থাকে 5 বর্গ কিলোমিটারের মতো আর ভাটার সময় 9 বর্গ কিলোমিটার। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এ দ্বীপ ভ্রমণের উপযুক্ত সময়। জীবনের জাগরণে ছেয়ে যাওয়া ছোট্ট এই সাগর দ্বীপে জীবন চলে প্রকৃতির সাথে মিলেমিশে। প্রকৃতির রূপ বৈচিত্র্য দুচোখ মেলে দেখা, চেনা ও জানার আদর্শ জায়গা এ দ্বীপ।
এবারে সবশেষে রয়েছে Bandarban. বান্দরবানে এমন সকল জায়গা আছে যার সৌন্দর্যে বিমোহিত হয়ে হাজার হাজার পর্যটক বারবার পাহাড়ের টানে চলে আসে এখানে। ট্রাভেলারদের কাছে Bandarban মানেই এক স্বর্গরাজ্য। হাতে গোনা কয়েকটা জায়গা দিয়ে বান্দরবানের সৌন্দর্যকে কোনোভাবেই বোঝানো যাবে না, কারণ বান্দরবানের প্রতিটা পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে আলাদা আলাদা সৌন্দর্য, পাহাড়িদের জীবনযাত্রা, সংস্কৃতি ও হাজার বছরের ঐতিহ্য। বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান পাহাড়ের চূড়ায় সরকারি অর্থায়নে গড়ে তোলা ট্যুরিস্ট স্পট নীলাচল, বাংলার দার্জিলিং খ্যাত চিম্বুক পাহাড়, সেনা নিয়ন্ত্রিত নীলগিরি রিসোর্ট, মেঘলা পর্যটন কমপ্লেক্স, শৈলপ্রপাত, স্বর্ণ মন্দির, নব্যনির্মিত তমাতুঙ্গি পর্যটন কমপ্লেক্স। এ তো গেল বান্দরবানের চিরচেনা মাত্র কয়েকটা নাম, কিন্তু থানচি, আলীকদম, তিন্দু, রেমাক্রি, আমিয়াখুম, নাফাখুম, সাতভাইখুম, ভেলাখুম, দেবতাখুম, ডিমপাহাড়, আন্ধারমানিক, বগালেক, জাদিপাই, সাকাহাফং, তাজিংডং, চোতলাং, দুমলং, যোগী হাফং, কেওক্রাডং, থিন্দল তেতলাং, মুখরাথুতাই হাফং, কপিতালের মতো হাজারো জায়গা আছে যেগুলো সম্পর্কে বলতে গেলে এরকম দুই চারটা আরও ভিডিও বানানো যাবে।